হ্যালো ফ্রেন্ডস, আমি দীপালি আর আমি আপনাদের কাছে একটা খুব সুন্দর সহজ রেসিপি নিয়ে চলে এসেছি, ফুলকপির ডাঁটি ভাজা। ফুলকপির ডাঁটির চচ্চড়িতে আপনারা অনেকেই খেয়েছেন। যদি ফুলকপির ডাঁটি ভাজা আপনারা কোনো সময় খেয়ে থাকেন কমেন্টে আমাকে অবশ্যই জানাবেন। হ্যাঁ, আর ভিডিওটা যদি ভালো লাগে লাইক, কমেন্ট আর সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবেন না। ভিডিওটা সম্পূর্ণ দেখবেন, এটাই আপনাদের কাছে আমার অনুরোধ রইল। তো ফুলকপির ডাঁটিগুলোকে এইভাবে সরু সরু করে কেটে নিতে হবে। দেখুন যেরকমভাবে আমি কাটছি এরকমভাবে ভালো করে সরু সরু করে কেটে নিতে হবে। ফুলকপির ডাঁটি কাটা হয়ে গেলে একটা মিডিয়াম সাইজের আলু নিতে হবে। আলুটাকেও পুরো সেম পজিশানে একইভাবে গোল গোল করে কেটে ফির ওটাকে লম্বা লম্বা করে সরু সরু করে কেটে নিতে হবে। আলু আর ফুলকপির ডাঁটা দুটো কাটা হয়ে গেলে ভালো করে ধুয়ে নিতে হবে। আর পাশাপাশি একটা মিডিয়াম সাইজের পেঁয়াজ নিতে হবে আর 4-5টা কাঁচা মরিচ নিতে হবে। এইভাবে কেটে নিতে হবে। আর গরম গরম ভাতের সাথে খুবই খেতে ভালো লাগে। কড়াই নিয়েছি, কড়াইতে তেল দিয়ে দিচ্ছি। তেলটা গরম হয়ে গেলে ওইতে শুকনো মরিচ আর কালো জিরে দিতে হবে। কালো জিরে দেওয়া হয়ে গেলে কেটে রাখা ফুলকপির ডাঁটিগুলো কড়াইতে দিয়ে দিতে হবে আর পরিমাণ মতন নুন দিতে হবে। নুনটা কিন্তু আমি একেবারে সব দিয়ে দেবো, আর পরে নুন দেবো না। এবার এইতে নুন আর হলুদও দিয়ে দিতে হবে। দুটো জিনিস দেওয়ার পরে ভালো করে আমাকে মিক্স করে নিতে হবে। আর হ্যাঁ, কেটে রাখা কাঁচা মরিচগুলো আমি দিতে ভুলে গেছিলাম, তাই এটা এখন দিয়ে দিলাম। তো এরকমভাবে মিডিয়াম ফ্লেমে যখন আধ ভাজা হয়ে যাবে ফুলকপির ডাঁটিগুলো, তখন ওতে আলু, কেটে রাখা আলু আর পেঁয়াজ আর ছোটো ছোটো করে কেটে রাখা কাঁচা মরিচ তিনটেকে ভালো করে দিয়ে মিক্স করে নিতে হবে। এবার এটাকে মিডিয়ামই ফ্লেমে, আবারও বলছি মিডিয়াম ফ্লেমেই রাখতে হবে গ্যাসটাকে। আপনারা চাইলে এখানে চিনি দিতে পারেন, কারণ ভাজাতে চিনি দিলে খেতে ভালো লাগে। তবে আমি এখানে চিনি দিইনি, চিনিটা পুরোই অপশানাল। চিনি দিলেও ভালো লাগে, না দিলেও ভালো লাগবে। ঝাল ঝাল খেতে গরম ভাতের সাথে খুবই ভালো লাগে। তো এরকমভাবে ঢাকন দিয়ে দিয়ে ভাজতে হবে, মাঝে মাঝে চেক করতে হবে ভাজা হয়েছে কি না। তো ভাজাটা প্রায় আমার শেষের দিকে আলু টিপে দেখে নিলাম ভাজা হয়ে গেছে। তো আমার রান্না কমপ্লিট। কেমন লাগলো আপনারা অবশ্যই বলুন। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না।